এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন লিঙ্ক এ ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং লগ ইন আপনাদের যদি আগে থেকে টাকা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক দিয়ে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন এবং টাকা টিপন এ যদি আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশনে একটা ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন যেন আমি ক্লিক করে দিচ্ছি তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে দেবেন আপনারা নাম্বার তারপর দেবেন একটি পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেবেন যাতে কেউ আপনাদের অ্যাকাউন্টটি হ্যাক করতে না পারে উপরে যে পাসওয়ার্ড টা দিবেন কনফার্মওয়ার্ড সেই পাসওয়ার্ড টা বসিয়ে দিয়ে এখানে একটা টিক মার্ক করে দিবেন টিক মার্ক করে আপনাদের অ্যাকাউন্টটা লগইন করে নেবেন দেন আমি আমার অ্যাকাউন্টটা লগইন করে নিয়েছি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনার অ্যাকাউন্টে কিছু কাস্টমাইজ করতে হবে কাস্টমাইজ করার জন্য আপনি চলে আসবেন মেম্বারে মেম্বারে একটা ক্লিক দিবেন তো মেম্বারে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কন্ট্রাক্টর এখানে একটা ক্লিক দিবেন এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে আরো একটি পেজ ওপেন হবে এই পেজে আপনাদের যা করতে হবে তার সম্পূর্ণ আমি দেখিয়ে দিব যত সরকারে ভিডিওটা দেখতে থাকো তো উপরে দেখতে পাচ্ছেন এখানে 0% এই এখানে আপনাদেরকে একশো পার্সেন্ট করতে হবে তা না হলে কিন্তু আপনাদের ডিপোজিট করলে টাকা আসতে পারে নাও আসতে পারে তো কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিই প্রথমটা ফিল আপ করার জন্য এখানে একটা লিখ দেবেন দেন আমি ক্লিক দিয়ে দিই তো ক্লিক দেওয়ার পর প্রথমে দেবেন নাম অবশ্যই সবগুলা ছোট হাতের দেবেন দেন আমার নামটা বসিয়ে দিচ্ছি তারপরে দিবেন একটা ইমেল অ্যাড্রেস আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন দেন আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি তো ইমেল অ্যাড্রেসটা বসানোর পর তারপরে দিবেন আপনার ফুল নেই দেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি নামটা বসানোর পর তারপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এখানে যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এখানে আমি বসিয়ে দিচ্ছি ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখন নিচে দেখতে পাচ্ছেন এই যে দুইটা অপশন এই দুইটা অপশনে কিন্তু অনেকেরই ডাউট থাকে যে এইখানে কি বসাবো এখানে আপনাদের কোনো কাজ করতে হবে না তো সরাসরি আপনারা নিচে চলে যাবেন নিচে দেখতে পাবেন সাবমিট এ ক্লিক দিবেন সাবমিট এ ক্লিক দেওয়ার পর এই অপশনটা কিন্তু রান হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক কিন্তু চলে এসেছে আর উপরেও দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে তো এখন আপনাদের যেটা করতে হবে তার নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট এইখানে একটা ক্লিক দিবেন এইখানে আপনাদের একটা ওয়ালেট এড করতে হবে এই ওয়ালেটটা হচ্ছে আপনারা যে টাকাটা উইথড্র নেবেন সেই অ্যাকাউন্টটা এখানে বসাতে হবে তো এখানে একটা ক্লিক দিবেন ক্লিক দেওয়ার পর প্লাস আইকনে একটা ক্লিক দিবেন তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর কি ওয়ালেট এইখানে একটা ক্লিক দিবেন তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ আপনারা কিসের মাধ্যমে টাকা উইড্রো নিবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন তো আমি যেহেতু আমি নগদটা সিলেক্ট করে রাখছি সিলেক্ট করার পর এখানে দিবেন আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার তারপর দিবেন একটা পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি এই অ্যাকাউন্ট থেকে টাকা উইড্রো নিবেন তখন এই পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের সেম পাসওয়ার্ডটা বসিয়ে সাবমিটে ক্লিক করবেন যেন আমি ফর্মটা পূরণ করে দিচ্ছি তো ফর্মটা পূরণ করার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট সাবমিটে একটা ক্লিক দিবেন আর অবশ্যই পাসওয়ার্ড গুলো মনে রাখবেন পাসওয়ার্ড যদি আপনাদের মনে না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা করতে পারবেন না তো সাবমিটেন তো দেখতে পাচ্ছেন আমাদের আমাদের কিন্তু তারপর আসার পর উপরে এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে টাকা ইনকাম করবেন তো টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে ডিপোজিট করতে হবে ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট এখানে একটা লিখ দেবেন ডিপোজিট ক্লিক দেওয়ার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ আপনারা কি মাধে ডিট ক সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন আর নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু সর্বনিম্ন ডিপোজিট একশো টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট পঁচিশ টাকা তো আপনারা কত টাকা ডিপোজিট করবেন সেটা এখানে বসিয়ে দেবেন দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুশো টাকা বসিয়ে দিচ্ছি তো বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট একটা ক্লিক দিবেন তারপর গোতে একটা ক্লিক দিবেন তো ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর তারা যে নাম্বারটা দিবে সেই নাম্বারটা এখানে চাপ দিয়ে কপি করে নেবেন কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের নগদ দাবি কাছে আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেইখানে চলে যাবেন চলে যাওয়ার পর তাদের অ্যাকাউন্টে টাকাটা ক্যাশ আউট করে দেবেন ক্যাশ আউট করার পর যে ট্রানজাকশন আইডি টা থাকবে সেই ট্রানজেকশন আইডি টা এখানে বসিয়ে নিচে দেখতে পাবেন সাবমিট বানিจิต এখানে একটা ক্লিক দিবেন তাহলে আপনাদের টাকা এক থেকে দুই মিনিটের ভিতরে একাউন্টে এড হয়ে যাবে এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে টাকা উইথড্র করবেন উইথড্র করার জন্য চলে আসবেন হোম পেজে হোম পেজে আসার পর উপরে দেখতে পাচ্ছেন উইটো এখানে একটা ক্লিক দিবেন দন আমি ক্লিক দিচ্ছি তো ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে দিবেন আপনারা অ্যামাউন্ট কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন টা বসিয়ে দেওয়ার পর নিচে দিবেন পাসওয়ার্ড কোয়লেটর করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে তারপর নিচে দেখতে পারবেন সাবমিট সাবমিটে একটা যদি দেন তাহলে আপনাদের টাকা কিন্তু উইথড্র করা হয়ে যাবে আর উইথড্র দেওয়ার দুই থেকে 30 মিনিটের ভিতরে আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন এখন কথা হচ্ছে এই সাইডে আপনাদের টাকা ডিপোজিট করা ঠিক হবে কিনা তো আপনারা যারা এই সব খেলা বোঝেন বা এই সব বিষয়ে অভিজ্ঞতা আছে তারা চাইলে ডিপোজিট করে খেলতে পারেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটা কেমন লাগলো ও কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন